হ্যান্ডকাপ, হ্যান্ডকাপ, এই যে দেখেন, চুরি হওয়া বাইক কিনছে বা চালাইছে বা চুরি করেছে, যেটাই হোক হয়েছে, আইন এখন বিচার করবে। এটা চুরির বাইক, কালকে রাতে চুরি।
আমাদের নাম্বার প্লেট।
এই কেউ মাইরো না, মাইরো না, মাইরো না, সমস্যা আছে, প্রশাসন মানা করছে। কেউ মাইরো না। ভালো আছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে বাইকটা ধরার কারণে।
হ্যাঁ,
অনেক ভালো লাগতেছে, মানে এখন অনেক শান্তি লাগতেছে, নিজের শখের বাইকটা পাওয়া গেছে লাস্ট পর্যন্ত। অনেক।
এই আঙ্কেলের ছেলের বাইকটা চুরি হয়ে গেছে, শখের বাইকটা না আঙ্কেল? কিভাবে চুরি হলো?
এই তালা ভাঙি, গেটের তালা ভাঙি গাড়িটা নিয়ে গেছে আজকে 13 তারিখ রাতে।
আজকে 13 তারিখ রাত্রে। আচ্ছা, বাইকটা কে চালায় কই? ওই যে ও চালায় বাইকটা। তো গভীর রাতে কুমিল্লা লাকসাম থেকে চুরি হয়েছে। আমরা এখন লোকেশন দেখতে পাচ্ছি হলো নোয়াখালী। কোথায়? নোয়াখালী বেগমগঞ্জে বাইকটা আছে। তো আমরা এখন রওনা করতেছি। আমরা অলরেডি প্রশাসনের সাথে কথা হয়েছে। আঙ্কেল, প্রশাসনকে তো আপনি কথা বলছেন না?
যে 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 বলা।
চলেন ভাইয়া, চলেন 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 চলেন।
এই গাড়িতে।
তো আমরা নোয়াখালী এসে পুলিশ টিম আমাদের হেল্প করছে। আমরা আসার সাথে সাথে একটু দেরি হয়েছে আজকে। তো আমাদের সাথে যে টিম যাচ্ছে, আমরা এখন ধরবো, লাইভে দেখবেন যে আমরা কিভাবে বাইকটা চুরি হওয়া বাইকটা বাইর করবো। আর যার বাইক আছে গাড়িতে ওঠো, চলো ভাইয়া, thank you, ওঠেন। তো একটু দেরি হয়ে গেছে, আমাদের এই থানার প্রশাসনের একটু কাজ ছিল, তো দেরি হওয়ার কারণে আমরা একটু দেরি করে যেতে হচ্ছে। হ্যাঁ ভাইয়া, ভাইয়া আপনাকে ধন্যবাদ, আবুল হোসেন ভাইয়াকে খুব দ্রুত আমাদের সহযোগিতা করছেন আমাদের বিষয়টা জেনে। হ্যাঁ, হাতের বামে, ঠিক আছে, thank you ভাইয়া, ওকে। আজকে নোয়াখালীতে একটু প্রোগ্রাম আছে, তো যার কারণে ওনাদের একটু দেরি হয়েছে আলহামদুলিল্লাহ। তবে আমরা জানানোর কারণে যে আমাদের বাইকটা যদি ডিভাইসটা কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা বাইকটা পাবো না। খুব দ্রুত আমাদেরকে আবার ওনারা লাকসাম থানার অফিসাররা ফোন করে আবার বলে দেওয়াতে আমাদেরকে খুব দ্রুত ওনারা হেল্প করেছে। যাক, আইনি প্রক্রিয়া আছে, অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়, এটা আপনারা জানেন। তো দেখতে থাকুন।
যাইবো গাড়ি লয়ে ঘুরমু কম দেই চিন্তায় আছি।
দূরের দিকে রাখিয়ে দেন সাইড করে।
অটোটা সরাই দাও না, তাহলে সামনে ঢুকাই দেবো।
আমরা নামা যাই ভাই, দরজা খুলে দেন।
দেখি বললাম যে লাল চলতেছে, এই যে সামনে থেকে নেন যান। আমাদের একটা বাইক চুরি হয়েছে নোয়াখালী, লাকসাম থেকে নোয়াখালী নিয়ে আসছে। খুব দ্রুত আমরা পুলিশ টিম নিয়ে প্রশাসন আমাদেরকে হেল্প করছে, আমরা চলে আসছি ধরার জন্য। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ পুলিশ। কারণ আমরা তো প্রশাসন ছাড়া এই কাজ করতে পারবো না। যে কোনো জায়গায় গেলে সর্বপ্রথম যেটা লাগে বাংলাদেশ পুলিশ টিমের হেল্প, সেটা ছাড়া কোনো অভিযান চালানো সম্ভব না। আমি একবার ওই যে সামনে চলে গেলে পিছু দিকে ভিডিওটা নিলে ভালো হবে। ভাই বলতে একটা বাড়ি
বাড়ির উপর দিয়ে যাবে।
এদিকে দরজা আছে, এই যে এই বাড়িতে দেখতে হবে, এই যে এটা এদিকে দেখাচ্ছে, এখানেই বাড়ির হবে বাড়ি বাড়ি।
সামনে বাড়ির উপর এদিক দিয়ে ললা এদিক দিয়ে ঘুরে
তারপর রাস্তা তো
ভাইয়া এই যে লোকেশন হলো আমরা কিন্তু এই যে পয়েন্টটা থেকে এদিকে ভিতরে বাড়ি চলে।
আচ্ছা, একজন এদিকে একজন লই দিলে তারা তিন।
এখান দিয়ে যাইতে পারবেন না, এখান দিয়ে যাইতে পারবেন, এবার যাবেন কেন?
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, মোটরসাইকেল চুরি হয়েছে, দুজনে কেন?
আমি আপনার সাথে
আর পুলিশ লাগবে ভাই ওঠেন।
ওইটা পুলিশে দিয়ে দেন।
ভাই
এটা
ওটা একজন বসেন।
আরেকটা তো দিতেন পুলিশ নাই। ও যান ভাই, ক্যামেরা দিয়ে দেন, ক্যামেরা দিয়ে, ক্যামেরা ক্যামেরা লো ভাই, ক্যামেরা লো।
ক্যামেরা
ক্যামেরা ধরো,
মহিলা
ক্যামেরা দেবো আপনি একটু কর।
বুঝছেন না আপনি কোথায় আসবো? তোর লোকেশন দেখাইতেছে, তোর লোকেশন দেখাইতেছে না, তুমি লাইভে ধরো দেখ কই যেতেছে দেখ।
যান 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 যান, হরে হরে হরে,
একটু কষ্ট করেন, একটা চোর ধরতাছি, বাইক চোর। হ্যাঁ ভাই একটু গাড়িটা রাখেন ভাই, গাড়িটা সরাম হয়।
যান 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 যান, বাড়ি যান, আবার আবার যান।
একটা গাড়ি বাইরে হয়েছে নি?
আপনি ধরে না।
হ্যাঁ আমাদের
আচ্ছা আরে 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 এই ডানি চলে যাবেন, আর রোডে উড়িন না, ডানি চলে যান।
কোনটা নেই ভাই, একটু লাগা
এই এনে চলে যান, এনে চলে যান, এই হুন্ডা চুরি, হুন্ডা চুরি, যান যান যান।
লাইভ চলে রে, কথা বল কথা বল।
হ্যাঁ লাইট চলো। আর কিছুক্ষণের মধ্যে চোরকে ধরা হবে।
বাইক
এই সামনে যান, সামনে যান, সামনে যান, এই সামনে যান, সামনে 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 যান। এই রাস্তাটা ঢুকবেন, এই রাস্তাটা সিএনজি রাস্তাটা ঢুকবেন। এই বাড়ি হলো এটা রাস্তা, এটা এটা নেই, এটা নেই।
এই দাঁড়াও, বাইক কই পাইছো? বাইক কই পাইছো? এই এই যে বাইক, এই যে এটা না, এটা এটা কি বাইক? দাঁড়াও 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 দাঁড়াও, আরে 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 ধরো ধরো, এটা এটা মনে হয়, এটা বাইক কার?
বাইক এটা
বাইক কার?
এটা আপনি চেনেন না ভাই?
নতুন চাবি, নতুন চাবি, এটাই বাইক, এটা এটাই বাইকের নাম্বারটা আছে ভাইয়া, কাগজ দেখি
আচ্ছা এত তো এত গর্ব করে তার কোন ভাইয়া আনছে, ভাইয়া না
বাইক, এই যে বাইক, হ্যাঁ বাইক কই?
বাইক চেনেন না ভাই? আপনি বাইক চেনেন না? এটাই এটাই এটাই
এটা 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 শিওর?
এই তো গাড়ি, এটা এটা এটাই
স্টার্ট হয়েছে এখন, বাইক এখনই স্টার্ট হয়েছে। এই যে নতুন চাবি লাগাই ফেলছে, নতুন চাবি, এই যে চেঞ্জ করে ফেলছে, এই যে। আরে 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 সাবাস, চারদিকে লাইট দেখা, লাইট ঘুরা ঘুরা। আলহামদুলিল্লাহ ধরে নিচ্ছি। এখন স্টার্ট হয়েছে, এখন বের হয়েছে। কল আসছে আমাদের কাছে, আমরা এই যে ও আছে, ও আছে, যেটাই করো ওদের কাছে বাইক পেয়েছি, এইসব দেখে লাভ হবে না ভাই।
এটাই এটাই বাইক এটাই।
যেই হোক আজকে বাইক যার কাছে পাবো সেই আসলে কে আনছে আমার জন্য লাভ নাই, বাইক যার কাছে পাওয়া যাবে এই বাইকের মালিক।
নেট প্রবলেম ভাইয়া, এদিকে একটু স্লো।
এটাই গাড়ি আমাদের।
এটা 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 সবাই দেখা। এই আপনি যান যান যান, হ্যান্ডকাপ লাগাচ্ছে, হ্যান্ডকাপ হ্যান্ডকাপ।
কত শখের গাড়ি আমার।
এই যে দেখেন, চুরি হওয়া বাইক কিনছে বা চালাইছে বা চুরি করেছে, যেটাই হোক হয়েছে, আইন এখন বিচার করবে। এটা চুরির বাইক, কালকে রাত্রে চুরি।
আমাদের নাম্বার প্লেট।
এই কেউ মাইরো না, মাইরো না, মাইরো না, সমস্যা আছে, প্রশাসন মানা করছে, কেউ মাইরো না। ভালো আছে?
গাড়ি মাত্র পাল্টাচ্ছে।
আমার ক্যাম্প কই?
ও ভাইয়া গেছে,
হ্যাঁ এই যে এটা নেই ভাই, এটা বলেন, ওদের কথা বলেন।
এটা কোথায় পাইছেন আপনি? গাড়ি আপনার, এটা গাড়ি কার? আপনার গাড়ির কাগজ এটা, এটা আপনার গাড়ির কাগজ, এটা আপনার গাড়ির কাগজ।
আচ্ছা গাড়ি যা বলে তা বলো ভাই। হ্যাঁ এবার চেক করে দেখেন মিলে কিনা, চেক তাহলে হয়েছে। এটা মামলা হয়েছে রাত্রেবেলা।
কোন পাশে? ওই পাশে মনে হয়।
এই যে এখান দিয়ে। আচ্ছা দুইটা।
আমি বলতেছি স্যার, BGA 5 134612।
BGA, হ্যাঁ 1312, হ্যাঁ ঠিক আছে।
Thank you, thank you.
আচ্ছা শুনেন, এটা হচ্ছে একটা চোরাই গাড়ি, ঠিক আছে? এটা একটা চোরাই গাড়ি, আমরা এটা হচ্ছে ট্র্যাকিং করে গাড়িটা এখানে পাইছি, ঠিক আছে? এখন চোরাই গাড়ির ধারাটা হচ্ছে যে চুরি করছে শুধু অপরাধ, চুরির অপরাধে অপরাধী, চোরাইকৃত জিনিসগুলো যার কাছে পাওয়া যাবে সে একে অপরাধে অপরাধী।
অপরাধী।
তো এই ক্ষেত্রে আমরা গাড়ি সহ, ঠিক আছে, দুইজন হচ্ছে ব্যক্তিকে আটক করছি। এখন আমরা তাদের দুইজনকে আমাদের পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছি।
এই যে এই যে এই যে এটা চাবি পাল্টাই ফেলছে, চাবি তোমার, এটা চেঞ্জ করে ফেলছে, দেখাই যাচ্ছে এটা নতুন চাবি, এটা দেখাই যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। এখন আচ্ছা
না কি করবে এটা পুলিশ করবে, তদন্ত করবে, আমাদের কাছে আমাদের কাছে ধরে দেওয়া, ধরছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওটা রাখেন, ওখানে রেখে দেন।
ভালো আছেন?
ভাই আপনি তো ভাই, আমি আপনার খুব কি বলবো ভিডিওগুলো দেখি ভাই।
হ্যাঁ
আপনি যে একটা দৌড় দিয়ে একজনটা ধরছিলেন ভাই, ওইটা তো ভাইরাল হয়ে গেছিল।
আমার এখন চিনেছেন আপনি, সাথে সাথে হতাশ হবেন না। পুলিশ আসলে পুলিশকে সহযোগিতা করতে হয় যে ভাইয়া কি হয়েছে বলেন, ওনারা বলছে কি সুন্দর করে
অবশ্যই কর্ম
আমি আপনাদেরকে আইনগত যে পদক্ষেপটা বা আইনগত যে ব্যবস্থা নেওয়ার সেটা ইতিমধ্যে হচ্ছে আপনাদেরকে আমি জানাইছি, ঠিক আছে?
আসামি নিয়ে যাচ্ছে।
অনেকে ভাবে চোরকে আমরা কেন মারতে বাধা দেই, বা এগুলো অনেকে আমাদের পেজে কমেন্টস করেন, এটা কি আসলে হয়?
সুতরাং এখন আমাকে আমার কাজটা করতে দে।
একজন অপরাধীর বিচার করবে জজ সাহেব বা কোর্টে?
এখানে অনেকজন আছেন, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে আমি এখন এই গাড়িটাকে এবং গাড়ির সাথে যে চাবিটা ছিল ওই জিনিসগুলো হচ্ছে আমি এখন জব্দ করব। কথা বুঝতে পারছেন?
ওই যে কাকা আছে
একটা কালো চাবি আর হচ্ছে বাইকটা আমি জব্দ করব, আমি কাগজগুলো জব্দ করব, ঠিক আছে?
না, আমি
এখানে তিনজন ব্যক্তি, এখানে একটু সাইন দেন, এখানে।
যাক আলহামদুলিল্লাহ বাইক ধরছি। ভাই বলেন এবার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে বাইকটা ধরার কারণে, অনেক ভালো লাগতেছে, মানে এখন অনেক শান্তি লাগতেছে।
হ্যাঁ,
নিজের শখের বাইকটা পাওয়া গেছে লাস্ট পর্যন্ত। অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্টের বিনিময়ে বাইকটা পাওয়া গেছে।
আর বেশি সবচেয়ে অবদান বেশি আপনার,
খুব অল্প সময় আমরা বাইক ধরে ফেলছি নাকি?
আপনার জিপিএস এর কারণে আমরা মানে সফল।
জি
তো বিষয় হলো 100 টাকার মাসিক বিলের মায়া করে যদি আপনার শখের বাইকটা আর ফিরে না পান তাহলে তো হলো না। সার্ভার এবং সার্ভিসের জন্য এভারেজে 100 টাকা মাসিক বিল আসে। আর ডিভাইসের দাম আগে বাইকের জন্য 3500 টাকা ছিল লাস্ট, তারপরে এখন অনেক দাম কমে গেছে, মাত্র 1299 টাকা। আপনি অনলাইনে কুরিয়ারে ডিভাইসটা আমাদের কাছ থেকে নিয়ে যে কোনো মিস্ত্রি দোকানে গিয়ে ভিডিও কলের মাধ্যমে আমরা আপনাদেরকে বলে দেবো, আপনি লুকিয়ে লাগাই দেন। জিপিএস হইলেই হইল, আমাদের সফটওয়্যারটা আলাদা। আপনি যে কোনো ব্র্যান্ডের ডিভাইস লাগান না কেন, যদি মনে করেন Motolock ব্যবহার করতে চান আমাদের সেবাটা, আমাদের ডিভাইস নতুন লাগানো লাগবে না, ওই জিপিএসটাই কনভার্ট করে আমরা সার্ভার চেঞ্জ করে আমাদের সার্ভারে নিয়ে আসবো, আমাদের অ্যাপস ব্যবহার করতে পারবেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে জিপিএস টাকা পাওয়া যায় বিভিন্ন অনলাইনে, যে কোনোভাবে দুই একটা ডিভাইস নিয়ে এসে বাংলাদেশে হয়তো রিলে লাগবে আমাদের কাছ থেকে 100 টাকা, চাইলে আমাদের সার্ভারে আপনি ঢুকতে পারবেন, যদি সেটা আমাদের অ্যাক্সেস আমরা দেই বা এটা নেয়। এই যে চুরি হওয়া বাইক থানায় নিয়ে আসছে, শেষ Motolock টিমের অভিযান শেষ, এই পর্যন্ত আমাদের কাজ। তবে এটা অপশনাল, যখন কেউ পারবে না, সাহস নাই যে বাইক চোর ধরতে, তুমি পারতো না নিজে নিজে ধরতে, আমাদের আনছো কেন?
না, আমি ধরেন এত ঝামেলা এত ইয়ে করে পারতাম না, আপনাদের হ্যাঁ কঠিন মনে হয়েছে।
মানে কঠিন মনে হয়েছে বিষয়গুলো। আমরা কিন্তু বলে দেই বাইক উদ্ধার করার দায়িত্ব আমাদের না, এটা হলো আমাদের মন চেলে আমাদের রিকোয়েস্ট করলে আমরা যাব, কারণ আমাদের তো কাজ আছে সারা বিশ্ব নিয়ে, না বিশ্বের সব জায়গায় আমাদের Motolock পৌঁছাতে হবে, অনেক কাজ, আরও অনেক সেবা আছে। যেহেতু একজনের সেবা নিলে সারাদিন চলে গেলে হবে, যদিও হেল্পলাইন আছে, তারপরেও তো আমাদের অনেক কমপ্লেন। ঠিক আছে, দোয়া করবেন, আল্লাহ হাফেজ। ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ভিডিওটা শেয়ার করবেন।